এই যে আমি পানের চাষটা যখন করলাম, আমার স্বামী আমার কথা শুনতেই চাইলো না, বলল না এ আর কয় টাকা হবে, এ চাষ করে কি হবে, কিছুই হবে না। আমার স্বামী আমার কথা না শুনে আমার জমি বিক্রয় করে সে বিভিন্ন দেশে চলে গেল, যেমন মালয়েশিয়ায়। ওখান থেকে বেশি দিন কাজ করতে পারলো না, চুরাই থাকতো। ওখান থেকে আবার ফিরে এসে গেল সুমাইয়াল্যান্ড, সেখানেও ভালো কাজ পেল না দালালে, কারণ সেখানে সে ভালো কাজ দেয়নি। সেখান থেকে এসে গেল দুবাই, কাগজপত্র হয়নি, আবার দেশে ফিরে আসলো। তারপরে এসে দেখে যে আমি পানের চাষটা বজায় রেখেছি। ও তো হতাশ হয়ে পড়েছে, কি ব্যাপার, আমি সারা দেশ ঘুরে ঘুরে এক টাকাও ইনকাম করতে পারলাম না, আর তুমি বাসায় এসে এত পরিশ্রম করে এত কষ্ট করে যে চাষটা আমার বজায় রেখে তুমি আমার টাকা দেখাইছো। সে অনেক হাসি মুখে আমাকে সে ভালোবাসলো, বলল যে আমার স্ত্রী এই হয়ে সে আমার মেয়ে মানুষ হয়েও সে কাজের উদ্যোগ নিয়ে আমাকে দেখাইছে, আমি যেটা পুরুষ হয়েও পারিনি। আমি মনে করি সবচেয়ে পানের চাষ করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পানের জাত, কারণ আমার জাতটা যদি ভালো না হয় তাহলে আমি তো হলো ভালো চাষ করে লাভবান হতে পারবো না। আমার জাতটাই আগে দেখতে হবে যে আমার জাতটা কেমন। আমি চাষ
আচ্ছা আপা, আপনি এই যে চাষ করছেন এটা কি জাতের পান? এটাও তো দেখছি অনেক বড় বড় পান।
আমার এই পানটা হচ্ছে এলসি পান, এর জাতটা অন্য জাত, এ জাত আমাদের কয়েকজনের আছে। তা জাতটাই আপনার দেখতে হবে। আমি যখন চাষ করব, আমি কিছু লাভবান হওয়ার জন্য যদি আমার চেষ্টা করতে হবে, তাহলে আমার আগে দেখতে হবে যে আমার জাতটা কেমন।
আচ্ছা, অর্থাৎ জাত ভালো না হলে তো চাষ করে লাভবান হওয়া কঠিন।
না, জাত যদি ভালো না হয় তাহলে চাষ করে তো আমি জীবনে সাফল্য হতে পারবো না।
আচ্ছা
কারণ আমাদের মনে তো অনেক আশা থাকে এবং হচ্ছে ইচ্ছা থাকে যে আমি কিছু চাষ করে লাভবান হব, কিন্তু জাত যদি ভালো না হয় তাহলে আমি কিভাবে লাভবান হতে পারবো? আমার দেখতে হবে চাষটা বুঝেই, চাষটা করতে গেলেই আমার ভালো জাত লাগবে।
আচ্ছা আপা, আপনার এই জাতটা যে চাষ করছেন এটা আসলে কেমন ফলন পাচ্ছেন এবং এটা আসলে পান চাষের জন্য কেমন উপযোগী বাণিজ্যিক ভাবে একটু বলবেন?
আমার জাতটা, পানের জাতটা ভালো বলে আমি হচ্ছে লাভবান হতে পারেছি। আমি নারী হয়েও দেখা যাচ্ছে আমার জীবনে যে আশা ছিল এবং ইচ্ছা ছিল, সে আশাটা আমার জীবনে অনেক পূরণ হয়েছে। আমি অনেক লাভবান, কারণ আমি জাতটা নিয়েছি ভালো, এই জন্য তো আমি চাষ করে লাভবান হয়ে পেরেছি।
কয় বিঘা আপনার পান চাষ?
আমার পান চাষ হচ্ছে 2 বিঘা।
2 বিঘা, তাই তো?
হ্যাঁ,
এই 2 বিঘা জমিতে এই যে পান চাষটা করছেন, এই বছর আসলে কত টাকার পান বিক্রি করবেন বলে আশাবাদী?
আমার প্রায় না হলেও 4 লাখ টাকার পান বিক্রি করা হয়ে গিয়েছে। আর আমি এখনো এই যে আস্তে আস্তে বিক্রি করছি, কারণ আমার অনেক জায়গা থেকে আমার লতা নিতে আসছে, এই জন্য আমি তাদেরকেও একটু লাভবান যদি সে না হয় তাহলে আমার কাছ থেকে লতা নিয়ে সে কি করবে? সে তো আশায় আছে যে কিছু লাভবান হওয়ার জন্য।
আচ্ছা, অর্থাৎ মানে আপনি অন্যান্য চাষিদের তৈরি করতে বা অন্যান্য উদ্যোক্তা তৈরিতেও ভূমিকা রাখছেন, তাই তো?
হ্যাঁ, কারণ আমি যেমন জীবনে নারী হয়েও নারী হয়েও আমার যেমন ইচ্ছা আছে যে আমি এই চাষটা যেমন সাফল্য হয়েছে, আমার জীবনে অনেক স্বপ্ন ছিল, আশা ছিল, আমার আশা তো বসে থেকে কখনো পূরণ হবে না। কারণ আমার নারী হয়েও পুরুষের আগে আমি সেটা চেষ্টা করেছি, যেটা আমার হাজবেন্ড পারেনি, যে আমি জীবনে অনেক টাকা উপার্জন করব। কিন্তু আমি নারী হয়ে, বাঙালি নারী হয়ে আমি অনেক ইচ্ছা করে, কষ্ট করে তারপরে হচ্ছে আমি ইনকাম করতে পেরেছি, এই যে আমার পানটা করে।